প্রিয় দেশবাসী, কংগ্রেস দরিদ্র, দলিত, বঞ্চিত, মজদুর আর কৃষকদের উন্নতির সামনে সব সময় দেওয়াল হয়ে দাঁড়িয়ে থাকে। আজও এনডিএ সরকার দরিদ্র মানুষের জন্য কোনো কাজ করলে কংগ্রেস তা নিয়ে ঠাট্টা করে। স্বাধীনতার 6 দশক বাদে প্রথমবার আমরা কোটি কোটি দরিদ্র মহিলাকে যখন আমরা শৌচালয় করে দেওয়ার কাজ শুরু করেছি, তখন কংগ্রেস আর ইন্ডি জোটের লোকজন তা নিয়ে ঠাট্টা করেছে। আমি 50 কোটিরও বেশি দরিদ্র মানুষের প্রথমবার ব্যাংক অ্যাকাউন্ট করিয়ে দিয়েছি। তখন এরা বলতো, দরিদ্র মানুষ ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে কি করবে? আমরা দেশে ডিজিটাল ইন্ডিয়া আর ইউপিআই এর মতো টেকনোলজি নিয়ে এসেছি। তখন কংগ্রেস সরকারের একজন বড় মাপের প্রাক্তন মন্ত্রী বলেছিলেন যে ডিজিটাল লেনদেন অশিক্ষিত দরিদ্র মানুষ করতে পারবে না। যে কংগ্রেস পার্টির ভাবনা চিন্তাই এই রকম, যারা দেশের মানুষকে একেবারে ভরসাই করেন না, তাদের কাছে দেশের উন্নয়ন করার কথা আশা করা যেতে পারে কি? তাদের ওপর ভরসা করা যায় কি? এসব লোকজন মহারাষ্ট্র আর মারাঠাওয়াড়ার সমস্যাগুলোর কখনো সমাধান করতে পারবেন কি? আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন কি?